ED-কে প্রায় সত্তর লক্ষ টাকা ফেরত দিতে চান Rituparna Sengupta, এমনটাই খবর সূত্রের। সম্প্রতি রেশন বন্টন দুর্নীতি মামলায় অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় এজেন্সি। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে। প্রকাশ, কেন সত্তর লক্ষ টাকা ফেরত দিতে চান অভিনেত্রী, কি কারণ?
দেখো, তোমার মনে থাকবে যে Rituparna Sengupta তাকে রেশন বন্টন দুর্নীতি মামলায় তলব করে জিজ্ঞাসাবাদ করেছিলেন ইডি আধিকারিকরা এবং ইডি তরফে দাবি করা হয়েছিল যে প্রায় সত্তর লক্ষ টাকা রেশন বন্টনের একজন অভিযুক্ত যাকে গ্রেপ্তার করা হয়েছে তার এবং তার কোম্পানির অ্যাকাউন্ট থেকে ঋতুপর্ণা সেনগুপ্তর কাছে পৌঁছে গেছে। এবং এই প্রশ্ন যখন ঋতুপর্ণা সেনগুপ্তকে করা হয়েছিল তখন তিনি যেটা উত্তর দিয়েছিলেন যে তিনি জানতেন না যে রেশন বন্টন দুর্নীতির টাকা কাজের পারিশ্রমিক হিসেবে তার কাছে পৌঁছে যাচ্ছে। এবং সেখানেই যেটা ইডি সূত্রের খবর, Rituparna Sengupta তিনি ইচ্ছে প্রকাশ করেছেন যে তিনি সমস্ত টাকা, যে টাকা তার কাছে পৌঁছেছে এবং ইডি তরফে অভিযোগ করা হচ্ছে যে এই সত্তর লক্ষ টাকা প্রায় রেশন বন্টন দুর্নীতির টাকা, সেই টাকা তিনি ফেরত দিয়ে দেবেন। অর্থাৎ Rituparna Sengupta যেটা অভিযোগ উঠে আসছে যে সত্তর লক্ষ টাকা তার কাছে পৌঁছেছে, সেই সত্তর লক্ষ টাকা ফেরত দেওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন। তুমি জানো এর আগে আমরা দেখেছি মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে বনি সেনগুপ্ত থেকে শুরু করে শতাব্দী রায়, তারাও কিন্তু একাধিক মামলায় টাকা ফেরত দিয়েছেন। একইভাবে কিন্তু Rituparna Sengupta যে অভিযোগ উঠে এসছে যে তার কাছে সত্তর লক্ষ টাকা পৌঁছে গেছিল, সেই সত্তর লক্ষ টাকা ইডি আধিকারিকদের ফেরত দিয়ে দেবেন এমনই ইচ্ছে প্রকাশ করেছেন। ইতিমধ্যেই কিন্তু ইডি আধিকারিকরা নিজের স্বীকৃতি দিয়েছেন এবং তারা বলেছেন যে ঠিক আছে, আর টাকা ফেরত দিলে তারা কিন্তু নেবেন। সব মিলে কিন্তু এখনো Rituparna Sengupta টাকা ফেরত দেননি, কিন্তু তিনি ইচ্ছে প্রকাশ করেছেন যে সে যে সত্তর লক্ষ টাকার তদন্ত ইডি আধিকারিকরা করছেন এবং তারা দাবি করছেন যে এই টাকা রেশন বন্টন দুর্নীতি টাকা, সেই টাকা কিন্তু Rituparna Sengupta ইচ্ছে প্রকাশ করেছেন যে তিনি ফেরত দিয়ে দেবেন।
ধন্যবাদ প্রকাশ। আসছি পরের খবরে। ঝড় বৃষ্টি ছাড়াই ব্যস্ত হরিশ মুখার্জি রোডে ট্যাক্সির ওপর উপড়ে পড়ল গাছ, আহত হন এক সাইকেল আরোহী। রাস্তার পাশে একটি গুমটি দোকানও ক্ষতিগ্রস্ত হয়। সকাল পৌনে আটটা নাগাদ এই ঘটনা ঘটে। কিছুক্ষণের জন্য হরিশ মুখার্জি রোডে যান চলাচল ব্যাহত হয়।
হরিশ মুখার্জি রোডে মুক্তধারা মোড়ের কাছে এই গাছ আচমকাই পড়ে যায়। আজ সকাল সাতটা পঞ্চাশ মিনিট নাগাদ এই ঘটনা ঘটে এবং এই গাছ যেভাবে উপড়ে পড়েছে এর অভিঘাত কি পরিমাণ হতে পারে তা সহজেই অনুমান করা যাচ্ছে। আমার সহকর্মী শান্তনু দত্ত দেখাচ্ছে যে এই যে গাছটি উপড়ে গেছে, পুরো গোড়া থেকে উপড়ে পড়ে গিয়েছে এবং বহু বছরের পুরনো এই গাছ উপড়ে প্রথমেই এটা পড়েছে একটি ট্যাক্সির ওপরে এবং সৌভাগ্যবশত সেই ট্যাক্সির ভেতরে কোনো চালক ছিলেন না। তবে সেই ট্যাক্সি পরিস্থিতি কি আমরা দেখতে পাচ্ছি যে গাছের অভিঘাতে পড়ে যাওয়ার অভিঘাতে সেই ট্যাক্সি একদিকে যেমন বেঁকে গেছে, অন্যদিকে চাকা মাটির ওপরে উঠে গিয়েছে এবং এই ট্যাক্সির পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ঠিক ট্যাক্সির পাশে আরেকজন সাইকেল করে যাচ্ছিলেন, সেই সাইকেলও দুমড়ে মুচড়ে গিয়েছে। ঠিক ট্যাক্সির পাশে আমার সহকর্মী শান্তনুকে দেখাতে বলবো, এই ট্যাক্সির পাশে যে সাইকেল চালক এখান থেকে যাচ্ছিলেন ঠিক সাতটা পঞ্চাশ মিনিট নাগাদ, সাইকেলটির কি পরিস্থিতি, গাছ পড়ে যাওয়াতে তার যথেষ্ট চোট লাগে, তাকে উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দারা এই গাছের ডালে থেকে যে সাইকেল আটকে গিয়েছিল, তার পাও আটকে গিয়েছিল, তাকে উদ্ধার করে এসএসকেএম হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে গিয়েছেন। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি পুলিশের পক্ষ থেকে এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের পক্ষ থেকে এই গাছ যেটা পড়ে গিয়েছে, যে গুড়ি পড়ে গিয়েছে, সেটা কাটা হচ্ছে এবং কেটে এই হরিশ মুখার্জি রোডকে যাতে যানবাহন চলাচলের জন্যে স্বাভাবিক করা যায় তার কাজ করা হচ্ছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি, ভবানীপুর ট্রাফিক গার্ডের পুলিশরা যেমন রয়েছেন তেমনই স্থানীয় বাসিন্দারাও কাজে হাত লাগিয়েছেন এবং প্রত্যেকের বক্তব্য বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত, যদিও একজন আহত হয়েছে এবং তার আঘাত যথেষ্ট গুরুতর, তাকে এসএসকেএম হাসপাতালে চিকিৎসা করা হচ্ছে। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে ঝিলম করঞ্জাই, এবিপি আনন্দ, কলকাতা।